আপুদের মাথা নষ্ট করার মতো একটা থ্রি পিস নিয়ে আসলাম। এটা কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এটার নাম হচ্ছে রাওয়াত থ্রি পিস। এটার কাজটা দেখছেন, এত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। তো এটা আমি আপনাদেরকে প্রত্যেকটা আইটেম খুলে দেখাবো। তো শুরুতে আমি যদি এটা দেখাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, হাত দিলে আপনারা বুঝতে পারবেন। যদি এটা আমি আপনাদেরকে খুলে দেখাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন এটা এত সুন্দরভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটা প্যানেলটা যদি দেখাই, এই দেখেন, এটা প্যানেলটাও দেখেন, এই যে দেখছেন এমব্রয়ডারি কাজটা দেখছেন, এটা প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে এমব্রয়ডারির। আর এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে। ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে, এই দেখেন এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার হাতার কাপড়ও কিন্তু প্লাস আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু পাক্কা 2.5 গজ। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটা যদি দেখাই, এই দেখেন দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় আছে দোপাট্টা। এই দেখেন, দেখছেন এটা কিন্তু পাশে 2.5 হাত আছে। আর এই দেখেন সাইডে অনেক সুন্দর একটা কাটওয়ার্কের ডিজাইন করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। এটার মধ্যে কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন আছে। যেমন এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কালোর মধ্যে অনেক সুন্দর। এই যে দেখছেন, ওয়াও, দেখছেন কাজগুলো দেখেন, অনেক সুন্দরভাবে কাজ করা আছে, অনেক নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা। আর এটা প্যানেলটা পর্যন্ত কিন্তু কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা যদি দেখেন, এটা ব্যাক সাইডটা কিন্তু একবারে প্লেন থাকবে, প্রত্যেকটার কিন্তু হাতা কাপড় আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা দেওয়া হয়েছে। এই দেখেন দোপাট্টাগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা কিন্তু সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন জাস্ট দেখবেন, দেখছেন ওয়াও অনেক সুন্দর। দেখছেন এত নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস। আর এটা প্যানেল পর্যন্ত কিন্তু প্যানেল জুড়ে কাজ করা। আর এই হচ্ছে এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় আলাদা আছে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা যদি আপনাদের খুলে দেখাই, এই দেখেন দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর করে সাইডে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে, আর মাঝখানে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, দেখেন অনেক সুন্দর, দেখছেন এটা প্যানেল জুড়ে কিন্তু কাজ করা আছে। আর এটা যদি ব্যাক সাইডটা যদি দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্লাস কিন্তু হাতার কাপড়ও আলাদা থাকবে। এই হচ্ছে এটার হাতার কাপড়, আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখছেন এই যে দেখেন দোপাট্টা। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, দেখেন এই ডিজাইনটা দেখেন, ওয়াও, দেখছেন অনেক সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা আছে। একটা ব্যাক সাইডটা যদি দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। এটা কিন্তু হাতের কাপড়ও কিন্তু এরকম ভাবে আলাদা দেওয়া থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা, যেটা ওড়না, মাশাআল্লাহ অনেক বড় ওড়না দেওয়া হয়েছে দেখেন। আর এরকম সাইডে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে, প্লাস কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, দেখেন শুধু ডিজাইনগুলো দেখবেন আর মন ভরে যাবে, ডিজাইনগুলো দেখলেই মন ভরে যাবে। এটা দেখেন, ওয়াও, দেখছেন এটাতে কিন্তু একটা বুকে অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, আর এটা প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, আর হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও, দেখছেন অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন দেখলেই মন ভরে যাবে, দেখলেই মন ভরে যাবে। এই দেখেন, ওয়াও, দেখছেন মন ভরার মধ্যে একটা থ্রি পিস। দেখেন এটা কিন্তু পুরো বডিতে কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট করা, কিন্তু এটা নিচে দেখেন প্যানেলটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এটা ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদেরকে, এটার ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন এটা ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হাতার কাপড় কিন্তু এরকম আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও, দেখছেন অনেক সুন্দর। এটা সাইডে কিন্তু এরকম কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস এই যে চিকেন কারির ডিজাইন থাকবে। এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।